আসসালামু আলাইকুম। আজকে আমরা বিজ্ঞানের একদম প্রাথমিক ধারণা নিয়ে হাজির হয়েছি। বিজ্ঞান ইংরেজিতে যদি বলি science, এটা প্রথমত আমরা দুইটা ভাগে বড় ভাগে ভাগ করে ফেলতে পারি। এক হচ্ছে ফিজিক্যাল সায়েন্স, যেটাকে আমরা বলি ভৌত বিজ্ঞান, যেখানে প্রাণের অস্তিত্ব নেই। আর দ্বিতীয়ত হচ্ছে বায়োলজিক্যাল সায়েন্স, যেখানে জীবন বা প্রাণের অস্তিত্ব আছে। বায়োলজিক্যাল সায়েন্সকে আমরা বড় দুটি ভাগে ভাগ করতে পারি, জুওলজি এবং বোটানি। জুওলজি হচ্ছে প্রাণীবিজ্ঞান আর বোটানি হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান। এর মাঝখানে আছে আবার ক্ষুদ্র জীব বা অণুজীব, সেগুলোকে বলা যেতে পারে মাইক্রোবায়োলজি। এখানে থাকে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস, প্রোটোজোয়া, হেলমিন্থস ইত্যাদি। আর আমরা যদি ফিজিক্যাল সায়েন্সের দিকে যাই, ফিজিক্যাল সায়েন্সের দিকে আমরা পাচ্ছি ম্যাথমেটিক্স অর্থাৎ গণিত, পদার্থবিদ্যা, ফিজিক্স, রসায়নবিদ্যা, কেমিস্ট্রি, এবং এর বাইরে হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাপ্লাইড ভার্সন অর্থাৎ applied physics, applied chemistry, computer science ইত্যাদি। বায়োলজিক্যাল সায়েন্সের মধ্যে আবার মেডিকেল সায়েন্স অন্তর্ভুক্ত থাকবে, অর্থাৎ যেখানে জীবনের কথা, প্রাণের কথা থাকবে সেগুলি হচ্ছে বায়োলজিক্যাল সায়েন্স। আমরা আজকে অণু পরমাণু সম্পর্কে প্রাথমিক ধারণা লাভ করতে চাচ্ছি। অণু এবং পরমাণু অর্থাৎ মলিকিউল এবং অ্যাটম। পৃথিবীতে সবচেয়ে ক্ষুদ্রতম কণা হচ্ছে অ্যাটম অর্থাৎ পরমাণু। আমরা সংজ্ঞা যদি বলি তাহলে পরমাণু বলতে আমরা পদার্থের ক্ষুদ্রতম সেই কণাকে বোঝাবো যেই কণার কোনো স্বাধীন অস্তিত্ব নেই, কিন্তু এরা সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে। আর অণু হচ্ছে পদার্থের সেই ক্ষুদ্রতম অণু যার স্বাধীন অস্তিত্ব আছে, কিন্তু এরা সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে না। যদি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে হয় তাহলে তাদেরকে পরমাণুতে ভাঙতে হয়, অর্থাৎ আরও ভাঙলে তারা পরমাণুতে পরিণত হয় এবং পরমাণু হিসেবেই তারা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তো আজকে আমরা এখানেই শেষ করছি, সামনে আমরা আরও অগ্রসর হব।